আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে 600 টাকা করে অফারে, মানে আগুন অফারে, পানির দামে শরবতের দামে আপনারা পেয়ে যাবেন। পানির অফারে শরবতের দামে পেয়ে যাবেন হচ্ছে two piece collection, cotton two piece এই গরমের মধ্যে। নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে আমি টু পিস কালেকশন দেখিয়ে দিব। সাইজ হবে 32 থেকে 44 পর্যন্ত টু পিস কালেকশন হবে। আমি একটু ডিটেলসে দেখিয়ে দিই। 100% কটনের মধ্যে হবে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এখানে হচ্ছে খুব সুন্দর করে একটা শোবাটামের মতো করা, কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর নিচে কিন্তু খুব গোল করে হচ্ছে কাবুলি স্টাইলে হচ্ছে গোল করে খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো আছে। স্লিভের পোর্শনও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো আছে। এগুলো 100% কটনের মধ্যে। এগুলো কিন্তু মানে এই গরমের মধ্যে আরামদায়কভাবে ইউজ করার জন্য হচ্ছে এইগুলো পারফেক্ট, একদম পারফেক্ট। এগুলো সেমি লংয়ের মধ্যে, সেমি লংয়ের মধ্যে পিছনে ওঠা গলা থাকবে। আর এই কটনগুলি কিন্তু একদম পিওর কটন, কটনগুলি কিন্তু একদম 100% পিওর কটন। এইগুলো কিন্তু কোনো প্রবলেম হবে না। জর্জেটের মধ্যে দেখা যাবে কি গরম লাগবে না, কোনো প্রবলেম হবে না। আপনারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন এই গরমে আরামদায়ক টু পিস হিসেবে। মাত্র 600 টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই 600 টাকা করে হচ্ছে আপনারা এই টু পিসগুলি কিন্তু নিয়ে যেতে পারেন। আর হাতা কিন্তু এই যে একদম ফুল হাতা, একদম ফুল হাতা। এখানে খুব সুন্দর করে হচ্ছে পাইপিং করা আছে। পাইপিং মানে কি লেস দেওয়া আছে। আর সালোয়ারটা হচ্ছে কোমরে ইলাস্টিক করা আছে। আর এইখানে কিন্তু এক্সট্রা করে একটা কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে কাবলি স্টাইলে, এটা হচ্ছে যে কাবলি স্টাইলে সালোয়ার। সালোয়ারটা কিন্তু যেইভাবে করে কাবুলি স্টাইলে কিন্তু সালোয়ার করা আছে, লেস দেওয়া, প্রত্যেকটাই কিন্তু লেস দেওয়া আছে। এখানে যে সুন্দর করে লেস দেওয়া আছে, একদম ফ্রি সাইজ, 100% কটনের মধ্যে। ব্যাক সাইডটা হচ্ছে এটা, ব্যাক সাইডটাতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, কাবুলি স্টাইল যেখানে, এখানে কিন্তু খুব সুন্দর করে লেস দেওয়া আছে। এটা হচ্ছে 100% কটনের মধ্যে থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 600 টাকা। তো এটার মধ্যে কালার আছে হচ্ছে তিনটা colour, ash colour, black colour আর হচ্ছে মিষ্টি কালার। পুরো বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এই যে বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। প্রত্যেকটাতে এমব্রয়ডারি করাগুলি কিন্তু অনেক সুন্দর করে করা, প্রত্যেকটাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। মাত্র 600 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো আপনারা যদি কেউ হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হবে। 12 পিসে কিন্তু হোলসেল হয়ে যাবে। কালার তিনটা, কালো কালার, অ্যাশ কালার, মিষ্টি কালার। প্রায় 600 টাকা। আর হোলসেল নিলে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নিলে স্ক্রিনে থাকা নাম্বারে হোলসেলের দাম পেয়ে যাবেন। আর যারা দোকানে চলে আসতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।